رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. واللهم ثبتنا عند الموت بلا إله إلا الله. واللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. آمين يا رب العالمين.
আজকের খুতবায় আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যার বিষয়বস্তু কুরআনের একটি মৌলিক দাবি, যে দাবি কুরআন সকল মানুষের কাছেই করে থাকে, যা বিশেষত আমাদের ইমানদারদের জন্য প্রযোজ্য। আর সহজ বাংলায় বিষয়টি হলো কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা বা গবেষণা করা। আমি নিশ্চিত আপনারা এই ধারণাটি আগেও অনেকবার শুনেছেন। আমি দোয়া করি কুরআনের এই দাবির প্রতি আমাদের প্রতিজ্ঞাকে আমরা যেন নতুনভাবে জাগ্রত করতে পারি, আমি এবং আপনারা সবাই, কারণ এটি আমাদের উপর আল্লাহর কিতাবের অন্যতম একটি মৌলিক দাবি। এই উপহার যা আল্লাহ আমাদের দিয়েছেন, আমাদের উপর এর অধিকার রয়েছে এবং এর অন্যতম একটি অধিকার হলো আল্লাহর বাণী নিয়ে গভীরভাবে চিন্তা ও গবেষণা করা। শুরুতেই আমি নিজেকে স্মরণ করিয়ে দিতে চাই যে কেবল জ্ঞানের অধিকারী হওয়া, আরবি ভাষা বোঝা অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বোঝা অথবা সিরাতের প্রেক্ষাপট জানা বা কোরআনের সহায়ক জ্ঞান থাকা, কোরআনের জ্ঞান থাকা, দ্বীনের জ্ঞান থাকা আর দ্বীন নিয়ে গভীরভাবে চিন্তা এক জিনিস নয়। প্রকৃতপক্ষে যখন এই আয়াতগুলো নাজিল হয়েছিল সেগুলো মদিনায় নাজিল হয়েছিল এবং এর শ্রোতা ছিল এমন লোকেরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুবই পরিচিত ছিল, কারণ তারা তাকে প্রতিদিন দেখত। আপনার এবং আমার পক্ষে আরবি ভাষা যতটা শেখা সম্ভব তারা তার চেয়েও ভালো আরবি জানত। তারা সিরাতের ঘটনাগুলো আরও ভালো বুঝত, কারণ তারা তা পড়ছিল না, বরং তারা এর মধ্যে বাস করছিল, তারা তা প্রত্যক্ষ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস অন্যের কাছ থেকে শুনত না, তারা নবীজির কণ্ঠেই তা শুনেছে। তাদের পড়তে হয়নি যে কখন কোন সূরা নাজিল হয়েছে, তারা সূরা নাজিল হওয়া প্রত্যক্ষ করেছে। তারা সিরাতের মধ্যে সরাসরি ছিল, এটা তাদের সাথে সরাসরি ঘটেছিল। আর তাদেরকেই আল্লাহ প্রশ্নটি করেছেন,
أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها.
তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি কিছু হৃদয়ের উপর তার নিজস্ব তালা লাগানো আছে? এটি একটা অদ্ভুত বাক্যাংশ যা আল্লাহ এই আয়াতের শেষে বলেছেন। কিন্তু প্রথম যে বিষয়টি আমি আপনাদেরকে জানাতে চাই তা হলো, আমি চাই না আপনারা ভাবুন এবং আমিও ভাবতে চাই না যে এখানে শুধু শিখার কথাই বলা হয়েছে। যদি আপনি আরও বেশি শেখেন তাহলেই গভীর চিন্তা করা বা তাদাব্বুরের শর্তটি পূরণ হবে। এখানে আরেকটি লক্ষণীয় বিষয় হলো, আমরা কোনো কিছু নিয়ে ভাবা বা গভীর চিন্তা করাকে একটি বুদ্ধিবৃত্তিক অনুশীলন বলে মনে করি। এটা এমন কিছু যা নিয়ে আমাকে অনেক ভাবতে হবে। কিন্তু এই আয়াতে আল্লাহ কোরআনের তাদাব্বুরকে কুলুব অর্থাৎ হৃদয়ের সাথে সম্পর্কিত করেছেন। সুতরাং এটি আসলে একটি আধ্যাত্মিক অনুশীলন। তো এটি সত্যি একটা গুরুত্বপূর্ণ পার্থক্য।
আজ এই খুতবায় এবং আপনাদের সাথে আমার যে অল্প কিছু সময় রয়েছে তাতে আমার লক্ষ্য দুইটা জিনিস, আশা করছি আমি দুটি সম্পন্ন করতে পারবো। তবে আমার প্রথম লক্ষ্য হলো আরেকটু পেছনে গিয়ে নিজেকে এবং আপনাদের সবাইকে একই প্রশ্ন করা ও তার উত্তর খোঁজা। কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করার আগে কোরআন নিয়ে তাদাব্বুরের ক্ষেত্রে আমাকে কি কি পূর্বশর্ত, কি কি আবশ্যকতা পূরণ করতে হবে। আর বিশেষ এই আয়াতটির সাথে সম্পর্কিত দ্বিতীয় উদ্দেশ্যটি হলো, এই সূরাতে, সূরা মুহাম্মাদে আল্লাহ যখন এই আয়াত নাজিল করেন তখন কি ঘটে চলেছিল এবং কোন প্রেক্ষাপটে আল্লাহ এই আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করার দাবি জানিয়েছিলেন। তো আমাদের নির্ধারিত সময়ের ভিতর যদি সম্ভব হয় আমরা এই দ্বিতীয় অংশটিও বোঝার চেষ্টা করব। কিন্তু আসুন প্রথমটি দিয়ে শুরু করি। আমি অনেক দিন আগে প্রখ্যাত চিন্তাবিদ মাওলানা আমিন আহসান ইসলাহির একটি খুব সুন্দর লেখা পড়েছিলাম, যিনি কোরআন নিয়ে গভীর চিন্তার পূর্বশর্তগুলো সম্পর্কে লিখেছেন।
مبادئ تدبر القرآن.
এবং আমি আজ আপনাদের সাথে তার কিছু চিন্তা শেয়ার করতে চাই যা আমার মতে সত্যি উপকারী, যাকে বলা যায় কালজয়ী। আমার মনে হয় আমার নিজের জন্য এই বিষয়গুলো বারবার পড়া উচিত, কারণ এটি আমাকে সতেজ করে। তাই আমি মনে করি এটি আপনাদের জন্য উপকারী হবে। প্রথম যে কথাটি তিনি বলেছেন তা হলো, দুই ধরনের পূর্বশর্ত রয়েছে। যেমন আপনি যখন বিশ্ববিদ্যালয়ে একটি কোর্স নেন অথবা স্কুলে পড়ার সময় আপনি যদি তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অন্তত দ্বিতীয় শ্রেণীর গণিতগুলো জানতে হবে। আপনি যদি জীববিজ্ঞান দুই নিতে চান, আপনাকে প্রথমে জীববিজ্ঞান এক সম্পর্কে জানতে হবে। আপনি যদি মাস্টার্স করতে চান তাহলে প্রথমে আপনাকে অনার্স ডিগ্রি সম্পন্ন করতে হবে। সুতরাং এ জাতীয় কিছু পূর্বশর্ত থাকে এবং এগুলোকে বলা হয় একাডেমিক পূর্বশর্ত। এগুলো বুদ্ধিবৃত্তিক পূর্বশর্ত। একইভাবে তাফসির অধ্যয়ন, কোরআন অধ্যয়নেরও পূর্বশর্ত রয়েছে। আপনাকে আরবি ভাষা অধ্যয়ন এবং আয়ত্ত করার চেষ্টা করতে হবে। আপনাকে প্রেক্ষাপট এবং ইতিহাস অধ্যয়ন করতে হবে। এর সাথে জ্ঞানের একাধিক শাখা জড়িত থাকতে পারে, সেগুলো একাডেমিক বুদ্ধিবৃত্তিক পূর্বশর্ত। কিন্তু এই আলোচনাটি তা নিয়ে নয়, সেগুলো তো আছেই। আমরা উলুমুল কোরআন এবং উলুমুত তাফাসিরের সাথে বেশ পরিচিত। জ্ঞানের সেই শাখাগুলো বিদ্যমান এবং আমরা সেগুলোর সাথে পরিচিত। এগুলো হলো ভিন্ন ধরনের পূর্বশর্ত। এগুলো আমাদের হৃদয়ের জন্য পূর্বশর্ত। এগুলো এমন পূর্বশর্ত যা মনস্তাত্ত্বিক। যেমন এক্ষেত্রে আমার মানসিকতা কেমন থাকতে হবে। আপনাদের মধ্যে অনেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনাদের অনেক শিক্ষক রয়েছেন, তারা শুধু আপনাদের বলেন না আমরা এই বইটি পড়ব, আমরা এই বিষয়ে জ্ঞান অর্জন করব। তারা সেই বিষয়ের জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত করার চেষ্টা করেন। কিছু শিক্ষক আবার আপনার আত্মবিশ্বাস নষ্ট করার ক্ষেত্রে সত্যি দুর্দান্ত কাজ করেন। ক্লাসের প্রথম দিনেই তারা বলেন, তোমাদের বেশিরভাগই ফেল করবে, আমি শুধু তোমাদের জানিয়ে রাখতে চাই। তারা শুরু থেকেই আপনাকে ব্যর্থতার জন্য প্রস্তুত করেন। আবার অন্য শিক্ষকরা এসে বলবেন, আমি মনে করি তোমরা সবাই এ প্লাস পাবে, শুধু তারা ছাড়া যারা এটা চাও না, কিন্তু আমি এখানকার সবাইকে এ প্লাস দিতে প্রস্তুত। সুতরাং এটি একটি ভিন্ন মানসিকতা, তাই না? আর আপনার শিক্ষক, আপনার অধ্যাপক, যে কোর্সটি আপনি নিতে যাচ্ছেন সে সম্পর্কে আপনার ধারণা, এই সব কিছুই প্রথম কথাগুলোর কারণে বদলে যায়। তাহলে চলুন এরকম কিছু পূর্ব শর্ত নিয়ে ভাবা যাক। এর মধ্যে প্রথমটি যা সম্পর্কে আমি বলতে চাই তা হলো, আমাকে এটা স্মরণ রাখতে হবে যে কোরআন নিখুঁত, কিন্তু আমার চিন্তা এবং আমার বোঝার ক্ষমতা সীমিত। আর কোরআনের মাঝে যে প্রজ্ঞা আছে এবং আল্লাহ আমাকে এই যে কম্পিউটারটি দিয়েছেন যার একটি সীমিত প্রসেসর আছে, তাদের মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। এটি কেবল সীমিত পরিমাণেই ধারণ করতে পারে। তাই কোরআন এবং এর অসীম প্রজ্ঞা আমি হয়তো কখনোই পুরোপুরি বুঝতে পারবো না। এখন যা ঘটে, আপনি যখন অন্য একটি বই পড়েন, কেউ বলল, ওহ এই বইটা আমার পছন্দ, প্লিজ এটা পড়ো, অন্য কোনো বই, আপনি তা পড়লেন, প্রথম অনুচ্ছেদটি আপনার কাছে অর্থবহ মনে হলো না, আপনি বললেন, ওহ বইটা বেশ বাজে, এটি এক জিনিসের কথা বলছে, তারপর আবার অন্য কিছুর কথা বলছে, এটি সুসংগত নয়, এটি এমনকি যৌক্তিকও নয়, আমি এই বইটা পছন্দ করি না। আর আপনি রকমারি বা অন্যত্র গিয়ে একে ওয়ান স্টার এবং মন্দ রিভিউ দেন, কারণ এটি আপনার প্রত্যাশা পূরণ করেনি। আপনি চমৎকৃত হওয়ার আশায় এটি পড়তে এসেছিলেন, আর আপনি দেখলেন যে এটি ততটা নিখুঁত না, তাই আপনি একে খারাপ রিভিউ দিলেন। আমরা সব কিছুর সাথেই এমনটা করে থাকি। আমরা রেস্তোরাঁ রিভিউ দেই, আমরা বইয়ের রিভিউ দেই, আমরা প্রবন্ধের রিভিউ দেই, আমরা সিনেমার রিভিউ দেই, আমরা তথ্যচিত্রের রিভিউ দেই, আমরা সব কিছুর রিভিউ দেই, আমরা সমালোচনা করি, আমরা সমালোচনার সংস্কৃতিতে বাস করছি। তাই আমাদের মন এখন সব কিছুরই সমালোচনা করার জন্য প্রোগ্রামড হয়ে আছে। এমন কোনো খাবার নেই যা আপনি খান, এমন কোনো ভিডিও নেই যা আপনি দেখেন। সোশ্যাল মিডিয়ার প্রতিটি ভিডিওর নিচে মন্তব্য থাকে, সমালোচনা থাকে। আমি এটা ভালোবাসি, আমি এটা ঘৃণা করি, এটা ছিল আমার সময়ের অপচয়, আমি আমার জীবনের একশো বিশ সেকেন্ড হারালাম, ইত্যাদি ইত্যাদি, অবিরাম সমালোচনা। তো আমরা এখন সমালোচনার দ্বারা প্রোগ্রামড হয়ে আছি, সচেতনভাবে এবং অবচেতনভাবে। এক্ষেত্রে একজন মুসলিমের সাথে কি ঘটে? যে মুসলিম আল্লাহর বাণী নিয়ে ভাবতে চায় তার জন্য কি বিপদ ঘটতে পারে? অবচেতনভাবে, যদিও সচেতনভাবে আপনি জানেন কোরআন নিখুঁত, কিন্তু অবচেতনভাবে আপনি ভুলে যেতে পারেন, আপনার মন স্মরণ রাখতে পারে কিন্তু অন্তর ভুলে যেতে পারে যে কোরআন নিখুঁত। আপনি কোরআন পড়ছেন আর আপনার অবস্থা কিভাবে এটা যুক্তিসঙ্গত হতে পারে? আমি এটা বুঝতে পারছি না। এখানে আসলে কি হচ্ছে, এটা বোঝার উপায় কি? আর এটা এরকম কেন? এই আয়াতগুলো একসাথে কেন? এগুলো তো একে অপরের সাথে সম্পর্কযুক্ত মনে হচ্ছে না। আপনি মনে মনে সমালোচনা করতে শুরু করেন, তাই না? আর এটা উপকারে আসে না যখন আপনি, কারণ ইন্টারনেট হলো বিভিন্ন ধরনের এক মুক্ত বাজার, সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি কোটি ভিডিও, আর্টিকেল, পোস্ট আছে যা কোরআনের সমালোচনা করে, কোরআনের বৈপরীত্য, কোরআনের ভুল। মানুষ আমাকে এই জিনিসগুলো পাঠায়, আপনি এই সমালোচনাটা দেখেছেন, আপনি এই ভিডিওটা দেখেছেন, তারা দেখাচ্ছে যে কোরআনে ভুল আছে, ইত্যাদি ইত্যাদি। কেন এই ধরনের মানসিকতা? কারণ আমাদের মানসিকতাই সমালোচনাপূর্ণ হয়ে গিয়েছে। যেভাবে আপনি অন্য সব কিছুকে দেখেন, যেভাবে আপনি পিৎজা অর্ডার করে খাবার আগে বলেন আমি এটাকে থ্রি স্টার দেব, যেভাবে আপনি একটি বই বা পণ্য বা অন্য কিছুকে দেখেন। যখনই আপনি কোরআনকে সেভাবে দেখতে শুরু করবেন, বুঝতে হবে আল্লাহর বাণী নিয়ে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা আপনার ইতিমধ্যেই চলে গেছে। আপনি শুরু করার আগেই ব্যর্থ হয়েছেন। আমি শুরু করার আগেই ব্যর্থ হয়েছি। আমাকে কোরআনের কাছে একটি অন্তর নিয়ে, একটি সচেতন অন্তর নিয়ে আসতে হবে যে এটি নিখুঁত। আর আমার কাছে যখন কোনো কিছু যুক্তিসঙ্গত মনে হয় না, তার কারণ হলো আমার জ্ঞান এবং আল্লাহর বাণী উপলব্ধি করার ক্ষমতা সীমিত। বস্তুত সূরা ফাতিহার পরে কোরআনের প্রথম দীর্ঘ সূরা, সূরা বাকারাতে আল্লাহ আমাদেরকে একটি সূচনা প্রদান করেছেন। তিনি আলিফ লাম মিম দিয়ে শুরু করেছেন। যে কেউ আলিফ লাম মিম পড়লে বলবে, আমি জানি না এর অর্থ কি, আমি বুঝতে পারছি না এর অর্থ কি, এটা এখানে কেন? আগের সূরাতে বলা হয়েছে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই। যখন আপনি আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করেন, তখন তার প্রতিটি কথা আমার কাছে অর্থপূর্ণ হওয়া উচিত, যাতে আমি তা অনুসরণ করতে পারি। আর এরপরেই কোরআনে আমরা প্রথম যা পড়ি তা হলো আলিফ লাম মিম। আমি এর কিছুই বুঝতে পারছি না। সূচনাটি এরকমই। সবার আগে নিজেকে বিনয়ী করুন। আপনি সব কিছু জানেন না। যতক্ষণ না এটা আপনার মনে স্থির হচ্ছে, আপনি এখনও হেদায়েতের জন্য প্রস্তুত নন। আপনি এখনও গভীরভাবে চিন্তার জন্য প্রস্তুত নন। এক অর্থে এটি আমাদেরকে নিজেদের জায়গায় রাখে। শুরু করার আগেই মাত্র কয়েকটি শব্দ দিয়ে আমাদেরকে অবনত করা হয়েছে। সুতরাং কোরআনের এই পারফেকশনকে আত্মস্থ করা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যখন আপনি এবং আমি তা করি, আমি প্রায় বিশ বছর ধরে কোরআন অধ্যয়নের চেষ্টা করছি। আমি কোরআনের এমন আয়াতের মুখোমুখি হই যা আমার বুঝে আসে না। এখনও এরকমটা ঘটে। একাধিক তাফসির পাঠ, চিন্তাবিদগণের সাথে আলোচনা করার পরেও আমি মাথা চুলকাতে থাকি, এখানে কি বলা হচ্ছে। তো আমার মনোভাব কেমন হওয়া উচিত? আমার মনোভাব হওয়া উচিত, ইয়া আল্লাহ, আপনার প্রজ্ঞা অসীম, আর আমার মধ্যে ত্রুটি আছে যার জন্য আমি দেখতে পাচ্ছি না, আমি উপলব্ধি করতে পারছি না আপনার বাণীর সৌন্দর্য, প্রজ্ঞা, অলৌকিকতা, পূর্ণতা। আমার অন্তরকে উন্মুক্ত করে দিন, আমার মনকে উন্মুক্ত করে দিন, আমাকে এমন সাহায্য প্রদান করুন যা কেবল আপনার কাছ থেকেই আসতে পারে। কারণ আমি এখনও তা দেখতে পাচ্ছি না। কারণ আমাকে স্বীকার করতে হবে এটি এমন একটি ধনভাণ্ডার যার যোগ্য আমি নই, কিন্তু তবুও আমাকে এর সন্ধান দেওয়া হয়েছে। আমি এমন কিছুই না যে আমাকে আল্লাহ এটা দান করবেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ আমাদেরকে তার এই অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি একজন রাসূল নিযুক্ত করেছেন যিনি আল্লাহর আয়াত তেলাওয়াত করেন। এটা ছোট কোনো বিষয় নয়। সুতরাং এটাই প্রথম পূর্ব শর্ত, এই মানসিকতা। আরেকটি পূর্ব শর্ত যা নিয়ে আমাদের ভাবা উচিত, আমি সময়ের দিকে খেয়াল রাখতে চাই। তো পূর্ব শর্তটি হলো আমাদেরকে দুটি শব্দের মধ্যে পার্থক্য করতে হবে। শব্দগুলো মনে রাখা সহজ, জ্ঞান এবং হেদায়েত দুটি ভিন্ন জিনিস।
মানুষের জ্ঞান বৃদ্ধি পেতে থাকে। যখন আপনি শিশু থাকেন আপনি খুব কম জানেন, দুই বছর বয়সে আপনি খুব কম জানেন, তিন বছর বয়সে আপনি একটু বেশি জানেন, চার বছর বয়সে আপনি আরেকটু বেশি জানেন, চল্লিশ বছর বয়সে আপনি আরও বেশি জানেন, সত্তর বছর বয়সে আপনি আরও বেশি জানেন, পঁচাত্তর বছর বয়সে আপনি আরও অনেক বেশি জানেন। আপনার জ্ঞান ক্রমাগত বাড়ছে। যেমন আপনার অভিজ্ঞতা বাড়ছে, যেমন আপনার পড়াশোনা বাড়ছে, আপনার জ্ঞানও বাড়ছে। জ্ঞান নিচে নামে না, এটি কেবল উপরে উঠে। কিন্তু হেদায়েত, হেদায়েত কোনো ঊর্ধ্বমুখী চার্ট নয়। হেদায়েত একদিন উপরে, পরের দিন নিচে, একদিন উপরে, পরের দিন পাহাড় থেকে নিচে পড়ে, একদিন খুব খারাপের দিকে যাচ্ছে, রমজানে কিছু উন্নতি হচ্ছে, তারপর ঈদের পর কিছু একটা ঘটে যায়। আর হেদায়েতের ক্ষেত্রে তালিকাটি খুব অস্থিতিশীল দেখায়। জ্ঞানের তালিকাটি বেশ ভালো দেখায়, হেদায়েতের তালিকাটি খুবই অস্থিতিশীল। মুসলিমদের সাথে যা ঘটে, আমার সাথে বা সবার সাথেই ঘটতে পারে, তা হলো আমরা ভুলে যাই। আমরা কোরআনের কাছে প্রথমেই জ্ঞানের জন্য আসব না, আমরা কোরআনের কাছে প্রথমে হেদায়েতের জন্য আসব। দেখা যায় যে আমরা এমন কিছু পড়ি যা আগেও পড়েছি, তখন কি বলি? ও, এই খুতবাটি তো সূরা আসর নিয়ে, আমি সূরা আসর হাজারবার শুনেছি ভাই, আমি ইতিমধ্যে এটা জানি, আমি ইতিমধ্যেই এটা জানি। হ্যাঁ, আপনার জ্ঞান আছে, কিন্তু বিষয়টি হলো আপনি বলতে পারবেন না যে যেহেতু আমার জ্ঞান আছে তাই আমার হেদায়েতও আছে। হেদায়েত সেভাবে কাজ করে না। হেদায়েত হলো পানির মতো। আপনি বলেন না যে গত সপ্তাহে আমি এক গ্লাস পানি খেয়েছি, এখন আবার পানির কি প্রয়োজন? আল্লাহ কোরআনকে বৃষ্টির সাথে, পানির সাথে তুলনা করেন। তিনি যুক্তিসঙ্গত কারণেই এটা করেছেন, কারণ পৃথিবীকে বারবার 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 পুষ্ট করতে হয়। তো দ্বিতীয় যে জিনিসটি আমাকে কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে তা হলো, আমি উপলব্ধি করব যে যদিও আমি এর থেকে শিখছি, এর থেকে জ্ঞান আহরণ করছি, জ্ঞান কখনোই লক্ষ্য ছিল না, মূলত হেদায়েতই ছিল লক্ষ্য। জ্ঞান অর্জন করা হচ্ছে চমকপ্রদ তথ্যের জন্য নয়। আমি এজন্য কোরআনের ইরাব শিখছি না, বা বালাগাত অধ্যয়ন করছি না, বা বিভিন্ন তাফসির অধ্যয়ন করছি না, অথবা বিভিন্ন পরিভাষা, মতপার্থক্য বা কোনো সূরা বা আয়াতে তাফসিরকারকদের মতের অমিল বা বিভিন্ন কিরাআত শিখছি না। আমি এই সব শিখছি না চমকপ্রদ তথ্যের জন্য, যাতে আমি তা উদ্ধৃত করতে পারি অথবা বলতে পারি যে আমি এই বই, এই বই, এই বই এবং এই বই পড়েছি। না, এই সব কিছুই আসল লক্ষ্যের দিকে একটি পদক্ষেপ মাত্র। আমি আল্লাহর কাছে হিদায়াত চাই, এই জন্যই এই কিতাব পাঠানো হয়েছে, তথ্যের কারণে নয়। এবং সেই তথ্য যে জিনিসের দিকে নিয়ে যায় তা হেদায়েতের দিকে নিয়ে যায়। এবং আমার অন্তরকে সর্বদা সচেতন থাকতে হবে যখন আমি কিছু অধ্যয়ন করছি। এখানে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত কোথায় রয়েছে? আল্লাহ এখানে আমার কাছ থেকে কি চান? লক্ষ্যটা আসলে কি? কারণ আল্লাহ যা কিছু বলেন তার একটা উদ্দেশ্য আছে, একটি লক্ষ্য আছে, এবং সেই এক নম্বরের লক্ষ্যটি হলো আমার নিজের হেদায়েত। সুতরাং এটি দ্বিতীয় পূর্বশর্ত যা আমাকে কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে। এটা ছাড়াও আরেকটি পূর্বশর্ত। এই পূর্বশর্তটি এই পূর্বশর্তটি দ্বিতীয়টির সাথে সম্পর্কিত।
আর তা হলো তৃষ্ণা। আমি হেদায়েতকে পানির সাথে তুলনা করছি, তাই না? পানি কোনো বিলাসিতা নয়। এটা এমন নয় যে ওহ, আমি যখন সময় পাই মাসে একবার আমি একটু পানি পান করি। আপনি এমনটা করেন না। আপনার শরীর বলে ওঠো, কিছু পান করো। আপনার শরীর আপনাকে স্বস্তি দেয় না যতক্ষণ না তা পানি পানে তৃপ্ত হয়। এটি একটি মৌলিক প্রয়োজন আপনার অস্তিত্বের জন্য, আমার অস্তিত্বের জন্য। কুরআন হলো আমার হৃদয়ের পুষ্টি। কুরআন হলো আমার হৃদয়ের জন্য পুষ্টি। আপনার শরীরের মতোই আপনার হৃদয়েরও তৃষ্ণা নিবারণের প্রয়োজন হয় এবং এটি ছাড়া বাঁচতে পারে না। আমাকে আত্মস্থ করতে হবে যে কোরআনের গভীর চিন্তায় মগ্ন হওয়া, কোরআন থেকে হেদায়েত খোঁজা কোনো বিলাসিতা নয়। এটি কোনো অবসর সময়ের কাজ নয়। এটি এমন না যে সময় পেলে করব। আমাকে শুধু এই মানসিকতা তৈরি করতে হবে যে এটি একটি প্রয়োজন, যেমন পানি একটি প্রয়োজন, আমার এটা প্রয়োজন। এই বিষয়ে ভাবার একটি সুন্দর উপায় হলো, এমনকি আমার নিজের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি, তাহাজ্জুদ পড়তেন এবং আমাদের চেয়ে অনেক বেশি পরিমাণে নামাজ পড়তেন এবং প্রতি রাকাতে আল্লাহ তাকে তাই পড়তে আদেশ করেছেন যা আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রত্যেক রাকাতে ফাতিহা। যিনি সমগ্র মানবজাতিকে পথ দেখাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কেন প্রতিদিন এতবার আল্লাহর কাছে হেদায়েত ভিক্ষা চাইছেন? প্রতি কয়েক মিনিটে, প্রতি কয়েক ঘন্টায়, এমনকি কয়েক ঘন্টাও না, আমি তো মনে করি কয়েক ঘন্টায়ও না, প্রত্যেক ঘন্টায় ক্রমাগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহর কাছে করা সবচেয়ে নিরবিচ্ছিন্ন অনুরোধটি ছিল হেদায়েত, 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 আর এর মধ্যে তিনিও অন্তর্ভুক্ত। তো আমাদের রাসূলেরই যদি এমন মরিয়া হয়ে আল্লাহর হেদায়েতের প্রয়োজন হয়, তাহলে আমার অবস্থান কোথায়? কিভাবে আমি ভাবতে পারি যে আমি তা পেয়ে গেছি? মানুষ এমন কথা বলে, আমি আগে সত্যিই পথভ্রষ্ট ছিলাম আর তারপর আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমার কাছে এখন হেদায়েত আছে। কোথায় আছে আপনার হেদায়েত? আপনার পকেটে। আপনি হেদায়েত ধরে রাখতে পারবেন না। আপনি টাকা ধরে রাখতে পারেন, আপনার জ্ঞান থাকতে পারে, আপনি হয়তো গত বছর কিছু শিখেছিলেন, এখনও তা মনে আছে। আপনি গত বছরের হেদায়েত এবছরও ধরে রাখতে পারবেন না, আপনি এটা রাখতে পারবেন না। এটি ফিরে পাওয়ার একমাত্র উপায় হলো নিজেকে পুনরায় সতেজ করা। আমার নিজেকে পুনরায় সতেজ করতে হবে, পুনরায় কোরআনের কাছে ফিরে যেতে হবে, আর পুনরায় এটি পেতে হবে। আর তাই তৃষ্ণাটা সেখানে থাকতে হবে। আমি যদি সত্যিই কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করতে চাই, তবে আমার সেই তৃষ্ণা থাকতে হবে। আমি দোয়া করি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের সবার হৃদয়ে সেই গভীর অকৃত্রিম তৃষ্ণা দান করুন, যেন আমরা সেই বিনয় সহকারে আল্লাহর কাছে আসি, সেই বিনয় সহকারে তার বাণীর কাছে আসি। তারপর সব শেষে তারপর সব শেষে বিপজ্জনক পূর্ব শর্তটি হলো এই যে আল্লাহর বাণী চমৎকার সুন্দর এবং আল্লাহর বাণীতে অফুরন্ত প্রজ্ঞা নিহিত রয়েছে এবং আল্লাহর বাণীর শক্তিমত্তার দ্বারা আপনি চমকে যাবেন। কিন্তু একই সাথে আল্লাহর বাণী আমার কাছ থেকে পরিবর্তন দাবি করে।
যখন আমি আসলেই আল্লাহর বাণী নিয়ে চিন্তা করি, আমি হয়তো দেখব যে কোরআন আমাকে এখানে থাকতে বলেছে, কিন্তু আমি আছি অনেক নিচে। যখন আমি সত্যিই নিজের কথা ভাবি, কোরআন আমাকে যেখানে চায় আমি সেখানে নেই, তাই আমাকে হিজরত করতে হবে। আল্লাহ আমাকে যেখানে দেখতে চান সেখানে, তাই না? আমরা নিখুঁত নই। আপনি রাতারাতি বদলাতে পারবেন না, আপনি পরের দিনই এখানে পৌঁছাতে পারবেন না। আপনি নিয়ত করতে পারেন এবং পরিবর্তন আনা শুরু করতে পারেন, উন্নতি শুরু করতে পারেন। হয়তো আপনার ঘুমের অভ্যাস বেশ মন্দ, আর আপনি ফজর নামাজের জন্য ঘুম থেকে উঠছেন না, হয়তো এমনটাই ঘটছে। ওকে, আপনি পরের দিন চেষ্টা করলেন, পরের দিন ব্যর্থ হলেন, এরপর আপনি পরের দিন চেষ্টা করলেন, তার পরের দিনও ব্যর্থ হলেন। ওকে, এখন আপনি হয়তো সাতটায় উঠতে শুরু করেছেন, এখন ছয়টায় ওঠার চেষ্টা করবেন। আপনি আরও আগে আগে ঘুমানোর অভ্যাস করছেন, আপনি পরিবর্তন আনছেন, চমৎকার অগ্রগতি, তাই না? এটা রাতারাতি হয় না। যখন আপনি এই ছোট ছোট পরিবর্তনগুলো আনতে শুরু করেন, আপনি হয়তো দেখবেন যে বিষয়গুলো সত্যিই কঠিন হয়ে উঠছে। প্রথম পরিবর্তন আনাটা এমনিতেও কঠিন, এটা ভিতরগত পরিবর্তন। আপনার ভিতরে কিছু প্রবণতা আছে, যেমন অলসতা, যেমন শয়তানের প্ররোচনা, যেমন আপনার নিজের কামনা বাসনা, যেমন আপনার নিজের বদ অভ্যাস, যা বলে কাম অন, তোমাকে অতটা ভালো করতে হবে না, তোমাকে এতটা চরমপন্থী হতে হবে না, নিজের উপর সহজ হও, অনেক বেশি হয়েছে, তুমি অনেক বেশি করছো, আল্লাহ জানেন তুমি মানুষ, চিন্তার কিছু নেই, তুমি নিজের জন্য অজুহাত দিতে পারো। কথাটা শুনলে মজা পাই যে তুমি তো কেবলই মানুষ, তুমি তো কেবলই মানুষ। এটা শয়তানের এক নম্বর যুক্তি, এর বাজার বেশ ভালো, তুমি তো কেবলই মানুষ, সমস্যার কিছু নেই, আল্লাহ ক্ষমাশীল, তুমি তো ফেরেশতা নও, এটা নিয়ে এত চিন্তা করো না। তখন আমি নিজেকে বলি আমাকে এই পরিবর্তনগুলো করতে হবে না। কিন্তু আমি যদি নিজের সাথে যুদ্ধও করি, নিজেকে জয়ও করি এবং সেই পরিবর্তনগুলো করা শুরু করি, তখন আমার পরিবার আসে, এই তোমার কি হয়েছে, তুমি এত চরমপন্থী হচ্ছ কেন, তুমি তো কেবলই মানুষ। প্রথমে আপনি নিজেকে বলেছিলেন, এখন আপনার পরিবার, তুমি তো কেবলই মানুষ, তুমি নিজেকে কি মনে করো, ও তুমি কি চরমপন্থী হতে চাও, তোমার হচ্ছেটা কি, তোমার চেহারা এমন দেখাচ্ছে কেন? মেয়েদের বলা হয় তুমি মাথায় কি পরেছ, তোমার কি হয়েছে, আমি তোমার জন্য চিন্তিত। আপনার পরিবার আপনাকে নিয়ে চিন্তা করতে শুরু করে, কারণ আপনি অতিরিক্ত ইসলামিক হয়ে যাচ্ছেন। আল্লাহ যা বলেছেন আপনি তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন, আর আপনার পরিবার চিন্তিত। প্রথমে আপনাকে নিজের সাথে লড়তে হয়েছে, এখন মনে হচ্ছে আপনার পরিবার আপনার বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। আপনার বন্ধুরা বলছে তুমি অদ্ভুত হয়ে গেছো, আমি তোমার সাথে মিশতে চাই না, অথবা আপনি তাদের সাথে মিশতে চান না এরকম, কারণ তাদের সাথে মেশাটাই তো আপনাকে প্রথমত আল্লাহর থেকে দূরে নিয়ে যাচ্ছিল, তাই না? মূলত আমি যা বলছি তা হলো, আপনি যত বেশি পরিবর্তন আনবেন তত বেশি একাকী হয়ে পড়বেন। আপনি যত বেশি পরিবর্তন আনবেন জীবন তত বেশি অস্বস্তিপূর্ণ হয়ে উঠবে, আর প্রতিটি পদক্ষেপে মনে হবে আমি তো ফিরে যেতে পারতাম, আর জীবনটা আবার সহজ হয়ে যেত, আমি স্বাভাবিকভাবে চলতে পারতাম, কেন আমি এইসব করছি, তাই না? যেসব মানুষ এই অস্বস্তির সাথে লড়তে পারে, লড়াই করতে পারে, এটাই আসলে সবর। সবর মূলত এটাই। মানুষ যদি এর মধ্য দিয়ে লড়ে যেতে পারে, তারা এমন কিছুর স্বাদ পাবে যা অন্য কেউ কখনো পায়নি।
وَمَنْ يُؤْمِنْ بِاللَّهِ يهدي قلبه.
যে সত্যি আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে পথ দেখান। সে তার অন্তরে ঈমান অনুভব করে, সে এর মিষ্টতা অনুভব করে। এর মিষ্টতা অনুভব করতে আপনাকে কিছুটা কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। আপনি শুধু বই পড়ে এটা অনুভব করতে পারবেন না, আপনি শুধু বক্তৃতা শুনে এটা অনুভব করতে পারবেন না। আপনাকে কিছুটা কষ্ট ভোগ করতে হবে এবং কিছুটা বাধা অতিক্রম করতে হবে, আর তারপর আপনি এর স্বাদ পাবেন। এবং একবার যখন এর স্বাদ পেয়ে যাবেন, সংগ্রামটি সহজ হয়ে যাবে।
وَالَّذِينَ جَاهَدُوا فِينَا لَنَهْدِيَنَّهُمْ سُبُلَنَا وَإِنَّ اللَّهَ لَمَعَ الْمُحْسِنِينَ. اللهم اجعلنا من المحسنين.
তো সেটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর আমি দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে সেই ধরনের মানুষে পরিণত করেন যারা নিজের ভেতরের এই বাধা এবং চারপাশের মানুষ আর সমাজের এই সকল চাপের মধ্য দিয়ে লড়াই করে এগিয়ে যেতে পারে। মাঝে মাঝে তরুণ যুবকরা আমার কাছে এসে বলে, উস্তাদ, আমি জানি না আপনি কিভাবে একজন মুসলিম হিসেবে জীবনযাপন করেন। আমেরিকায় একজন মুসলিম হিসেবে জীবন সত্যিই কঠিন, ইংল্যান্ডে এটা সত্যিই অনেক কঠিন। কেন এটা কঠিন? এটা কি মক্কার চেয়ে কঠিন? কুরাইশদের চেয়েও কঠিন? এটা আসলে বেশ সহজ। তাদের তো হালাল রেস্টুরেন্ট ছিল না, তাদের এতগুলো মসজিদও ছিল না। কোন জিনিসটা কঠিন? আমি বুঝি না কোন জিনিসটা কঠিন। এত বেশি ফিতনা। ও রিয়েলি? ফিতনা কি এইমাত্র আসলো? তখনকার সময়ে কোনো ফিতনা ছিল না? তখন ছিল সহজ সময়, এখনকার সময় কঠিন। মুসলিম থাকাটা এখন সহজতর, যদিও আপনি ভিন্ন কথা বলছেন। এটাও শয়তানের ধোকা। তুমি তো কেবলই মানুষ। এখন এটা অনেক কঠিন। এই সোশ্যাল মিডিয়ার দিকে দেখুন কি পরিমাণ ফিতনা। আসলেই অ্যাপটা শুধু ডিলিট করে দিন ভাই, এটা সহজ। সমস্যা শেষ, সমস্যা শেষ। আমরা নিজেরাই বলে থাকি এটা অনেক কঠিন। এমন একদল মানুষ আছে যারা পরিবর্তনের সাথে লড়াই করে। আরেক দল মানুষ বলে আমি বদলাতে চাই, আমি চাই। যখন আমি কোরআন পড়ি এবং দেখি যে তা আমাকে এখানে চায় আর আমি এখানে পড়ে আছি, আমার খুব খারাপ লাগে ভাই। এমনকি নামাজের মাঝেও আমি কেঁদে ফেলি, খুতবার মাঝে আমি কেঁদে ফেলি, কারণ আমি দেখতে পাই আল্লাহ আমাকে যেখানে চান সেখান থেকে আমি কত দূরে। আমি জানি আমার অবস্থা আসলেই শোচনীয়, পরিবর্তন আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমার খুব খারাপ লাগে। এটুকুরও তো একটা মূল্য আছে, তাই না? কারণ আমি তো খারাপ অনুভব করি। আমরা নিজেদেরকে এরকমটা বলি। তারপর আপনি কারো কাছে গিয়ে বলেন, ভাই মাশাআল্লাহ, শুধু দোয়া করুন আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আমার তৌফিক নেই। কিছু মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমি ঠিক সেটা করতে পারছি না, শুধু আমার জন্য দোয়া করবেন। কারণ কিছু লোককে আল্লাহ সুপার পাওয়ার দান করেন, আমি তো সাধারণ মানুষ, আমার তেমনটা নেই। আমি এই তৌফিক কথাটা এতবার শুনেছি, আমার মনে হয়েছে যে কে এই লোক তৌফিক? সবাই তাকে খুঁজছে যে একবার তার সাথে দেখা হলে সব কিছু ঠিক হয়ে যাবে, যেন আল্লাহ আপনাকে কোনো সক্ষমতাই দেননি। আল্লাহ আপনার উপর কিছুই চাপিয়ে দিতেন না যদি আপনি সক্ষম না হতেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এটা একটা মিথ্যা যা আমি নিজেকে বলি, আপনি নিজেকে বলেন আমি এটা করতে পারবো না। পরিবর্তন চাওয়াটা অতিরিক্ত মনে হয়। এই চাওয়াটা অতিরিক্ত কিছু না। যদি তাই হতো আল্লাহ এটা দিতেনই না। ওহ, এটা অনেক কঠিন। না, আসলে আল্লাহর আমাকে হেদায়েত দেওয়ার উদ্দেশ্য হলো জীবনকে সহজ করা, কঠিন করা না।
يُرِيدُ اللَّهُ لِيُخَفِّفَ عَنْكُمْ.
وَخُلِقَ الْإِنسَانُ ضَعِيفًا.
শেষ যে সতর্কতাটি আপনাদের জন্য রেখে যেতে চাই, আমরা অন্য বিষয়গুলি আলোচনার সময় পাইনি, কিন্তু এতে সমস্যা নেই। যে শেষ সতর্কতাটি আমি নিজের ও আপনাদের জন্য দিতে চাই তা তাদের জন্য না যারা পরিবর্তন আনে এবং বাধার বিরুদ্ধে লড়ে। আবার এটা সেই লোকদের জন্যও না যারা অজুহাত দেখায় এবং বলে এটা খুব কঠিন, আমি খারাপ বোধ করি, কিন্তু আমি এটা করতে পারবো না। তৃতীয় আরেকটি শ্রেণী রয়েছে যারা এদের সবার চেয়ে বিপজ্জনক। জানেন তারা কারা? তারা কোরআনের সাথে সম্পৃক্ত। তারা কোরআন অধ্যয়ন করে, তারা কোরআন তেলাওয়াত করে এবং খুব সুন্দরভাবে তেলাওয়াত করে। তারা এটা মুখস্থ করে, তারা গাড়িতে সারাক্ষণ এটা শুনতে থাকে, কিন্তু এর দ্বারা নির্দেশিত কোনো পরিবর্তনে তারা আগ্রহী নয়। তারা এর তাজবিদ নিয়ে আগ্রহী, তারা এর তাফসির নিয়ে আগ্রহী, তারা এর বালাগাত নিয়ে আগ্রহী, তারা এর মজিজা নিয়ে আগ্রহী, তারা এর চমকপ্রদ তথ্য নিয়ে আগ্রহী, তারা তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে আগ্রহী, তারা এটা ওটা বা অন্য কিছু নিয়ে আগ্রহী, তারা এ বিষয়ে প্রচুর তথ্য সংগ্রহ করতে আগ্রহী, তারা ক্যালিগ্রাফিতে আগ্রহী, তারা কোরআন নিয়ে অনেক কিছু করে, তাই না? কিন্তু তারা আসলে যা করে, তারা বলে কোরআনের সাথে আমার সম্পর্কের ক্ষেত্রে আমি একটা বিষয়কে বেছে নিব। কোরআনের সাথে আমার যে সম্পর্ক তা হলো কোরআনের তাজবিদের সাথে সম্পর্কিত, তাই আমি তাজবিদে উৎকর্ষ অর্জন করব। এটা হবে অত্যন্ত নিখুঁত, আর তাজবিদও গুরুত্বপূর্ণ, কিন্তু এটুকুই করে। এখন আমি কোরআনের মানুষ, কারণ আমার মাখরাজ অত্যন্ত সুন্দর, আর আমি একজন আলেমের কাছ থেকে সার্টিফিকেটও পেয়েছি, কিন্তু আমি আসলে এটুকুই করছি, আমি অন্তত এটুকুও তো করছি, তাই না? তাই আমাকে আর পরিবর্তনের কাজটা করতে হবে না। নিজের ভেতরে আমি নিজেকে বলছি, কোরআনের সাথে আমার সম্পর্ককে আমি নিজের কমফোর্ট জোনের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। বিষয়টা মনোযোগ দিয়ে শুনুন। আমি একটি কমফোর্ট জোন তৈরি করেছি এবং সেটা কোরআনের উপর চাপিয়ে দিয়েছি। আর আমি কোরআনকে বলছি, শোনো, তোমার সুর আমার ভালো লাগে, তোমায় মুখস্থ করতে ভালোবাসি, এমনকি তোমাকে নিয়ে আলোচনা শুনতেও ভালোবাসি, তোমার ব্যাপারে পড়তেও আমি ভালোবাসি, তোমার অনুবাদ পড়া এবং তা নিয়ে ভাবতে ভালোবাসি, কিন্তু পরিবর্তনের এই ব্যাপারটা এখানেই আমি সীমা টেনে দেই। আমার জীবন এমনই, এভাবেই থাকতে দিন। আমি নতুন আরও বেশ কিছু সূরা মুখস্থ করব। এখন আমরাই শর্ত নির্ধারণ করে দিচ্ছি যে আমাদের নিজেদের এবং আল্লাহর কালামের মধ্যে সম্পর্কটা কেমন হওয়া উচিত। এই সমস্ত কাজ যা আমরা কোরআন নিয়ে করি তাও কোরআনের অধিকারের অংশ, কিন্তু সেগুলো প্রথমটির পরে আসে। মূলত যে কারণে কোরআন এসেছে এবং অন্য কাজগুলোর দ্বারা এটি শক্তিশালী হয়। কোরআনের সঠিক তেলাওয়াত কোরআনের বারবার স্মরণকে আরও শক্তিশালী করে। কোরআনের অধ্যয়ন, এর স্মরণ এবং এর থেকে প্রাপ্ত হেদায়েতকে আরও শক্তিশালী করে। এই অন্য সকল জিনিস চমৎকার শুধুমাত্র প্রথম উদ্দেশ্যের কারণে, আর তা হলো আমার নিজের ভেতর পরিবর্তন আনতে হবে, যেমনটা আল্লাহ আশা করেন। আর এটাই হলো মূল বিষয়। এটাই মূলত কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করা। এটা একটা দুঃসাহসিক কাজ। যেহেতু সময় শেষের দিকে, আমি আপনাদের সাথে আজকে আর শেয়ার করতে পারছি না যে সূরা মুহাম্মাদে কি ঘটেছে, কারণ মূলত সূরা মুহাম্মাদের আসল আহ্বানটি ছিল পরিবর্তনের আহ্বান। সেখানে এমন লোক ছিল যাদেরকে প্রথমবারের মতো যুদ্ধে যেতে বলা হয়েছিল। তারা এতে অভ্যস্ত ছিল না। এটা আবার কি? কেন আমাদের যুদ্ধে যেতে হবে? আর আল্লাহ তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রাখলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না?
এই আয়াতগুলো আকাশ এবং পৃথিবীর প্রেক্ষাপটে আসেনি, এগুলো অতীতের জাতিগুলোর প্রেক্ষাপটে আসেনি, এগুলোও কোরআনের বিষয়বস্তু। তাহলে এটা এখানে কেন? কারণ এখন মদিনার এই নবগঠিত সম্প্রদায়কে এমন কিছু করতে বলা হচ্ছে যা খুবই চরম পদক্ষেপ, আর তারা এটা করতে অনিচ্ছুক। তখন আল্লাহ বললেন, তোমাদের অনিচ্ছুক হওয়ার একমাত্র কারণ হলো তোমরা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করার অধিকারটি পূরণ করনি, কারণ কিছু হৃদয়ের উপর তাদের নিজস্ব ধরনের তালা রয়েছে। ইনশাআল্লাহ হয়তো অন্য কোনো সময়ে আমরা এই তালাগুলো এবং আল্লাহর কালাম নিয়ে গভীরভাবে চিন্তা করার এই বাধাগুলো নিয়ে আলোচনা করব। আমি দোয়া করি যেন আল্লাহ আমাকে, আপনাকে এবং প্রত্যেক ইমানদারকে কোরআনের সাথে একটি ভালোবাসাপূর্ণ অকৃত্রিম সম্পর্ক দান করেন, যা ক্রমাগত আমাদের হৃদয়কে উন্মুক্ত করতে থাকবে। আমি আরও দোয়া করি যেন আল্লাহ আজ্জাজাল্লাহ তার কালামের সাথে আমাদের এই ত্রুটিপূর্ণ এবং ভঙ্গুর সম্পর্ককে কবুল করেন এবং তিনি যেন আমাদেরকে প্রতিদিন এই সম্পর্ককে উন্নত করার শক্তি দান করেন এবং আমাদেরকে সেই চূড়ান্ত উপহার দান করেন যা হলো একটি তৃষ্ণা, আল্লাহর কালাম নিয়ে গভীরভাবে চিন্তা করার এক অকৃত্রিম তৃষ্ণা। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকিম।